বেসিক্যালি রাজনীতি করার ইচ্ছেটা ওইভাবে না, আমার রাজনীতি না, আমার ঘরে ঘরে গিয়ে ডোর টু ডোর জানার ইচ্ছে যে কারা কষ্টে আছে। ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু আমি বলি যে কেউ হয়তো বা রেপ হচ্ছে, কেউ স্বামী তাড়িত নির্যাতিত হচ্ছে, বা কিছু কিছু মেয়েরা ইমোশনালি প্রেমে পড়ে গেছে, তারাও সাফারার হচ্ছে। এই যে সুইসাইড নোটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনলি ফর একটি রিজন। আজকে আমার বাচ্চাকে স্বীকার করে নিয়েছে, হয়তো কারো বাচ্চাকে কেউ স্বীকার করছে না, তখন সুইসাইড নোট নিচ্ছে, হয়তো বা একটা একদম তাজা বাচ্চা, এক ঘন্টারও বাচ্চা না, তাকে ডাস্টবিনে ফেলে দিচ্ছেন। আমার রাজনীতিটা না, আমার আসলে সেবাটাই হচ্ছে এরকম যে আমি ডোর টু ডোর প্রত্যেকটা মেয়েকে আমি ইন্ট্রোডিউস করে দিব, এমন একটি জায়গা গড়ে দিতে চাই যে যেখানে এসে নক দিলেই আজকে একজন অপু বিশ্বাসের মতো যেন দশজন লোককে হাতের কাছে পায়, ঘরের মধ্যে আড়ালে যেন কোনো মেয়ে থাকতে না পারে। কারণ আমাদের বাংলাদেশ পরিচালনা করে একজন নারী, এর থেকে আর বড় উদাহরণ থাকতে পারে না। তাহলে কেন আমাদের বাংলাদেশের মেয়েরা এত চুপ থাকবে? আপনি গিয়ে দেখেন যে ঘরে ঘরে অনেক মেয়েরা আছে, আজকে আমার জন্য লেমন ভাই আছে, আজকে আমার জন্য X Y Z news portal আছে, তাদের জন্য তার নিজের মাও নেই, নিজের বাবাও নেই। তা আমি চাই সেই মেয়েদেরকে সচেতন করার, এটাই আমার লক্ষ্য ছিল।
আপনার ব্যাখ্যাটা খুবই চমৎকার, কিন্তু এখানে আমি একটু মানে এটা জানতে চাইবো যে আপনি যে জায়গাটায় আছেন, অভিনেত্রী অপু বিশ্বাস, ওই জায়গা থেকে আপনি যা ভাবছেন বা আপনি যেটা আপনি পরিকল্পনা করেছেন, এটা করা যেত না বা এটা করা সম্ভব ছিল কিনা?
রাজনীতিটার কারণটা হচ্ছে গিয়ে আমাদের দেশে এখন রাজনীতিকে আমি বলবো সাংস্কৃতিক পনা একটা রাজনীতি, কারণ আমাদের নেত্রী যে উনি প্রচণ্ড একজন ভালো মানুষ, ভালো মনের অধিকারী, সংস্কৃতি বান্ধবের চেয়ে বড় কথা উনি একজন মমতাময়ী মা।
মানে সংস্কৃতি বান্ধব একজন প্রাইম মিনিস্টার আমাদের,
আমি একজন নায়িকা হয়ে যখন ডোর টু ডোর ডাকবো তখন সবাই বলবে একজন অপু বিশ্বাস ডাকছে, কেউ হয়তো বা নায়িকা পছন্দ করে আসবে, কেউ হয়তো নায়িকা দেখে অ্যাভয়েড করবে। বাট আমি যখন সমাজ ব্যবস্থা থেকে গিয়ে ডোর টু ডোর নক করবো যে আপনারা আসেন, তখন তারা আমাকে বেশি আস্থাভাজন মনে করবে যে তাকে বললে আমি জনগণকে জানাতে পারবো। একজন আর্টিস্টকে যে বলার পর কতজন জনগণ জানে এটা তারা জানে না, তাদের একটি মাথায় থিঙ্কিং থাকে যে আমি একজন যদি সরকারকে বলি তাহলে জনগণ জানবে। তো আমি সরকারটা চিন্তা করে আমি আসলে সংরক্ষিত আসন এবং আমি শুধুমাত্র মেয়ে নারীদের নিয়ে আমি কাজ করতে চেয়েছি। এই
মানে সোশ্যাল ওয়ার্ক আর পলিটিক্স দুইটা জিনিসকে কোলাবোরেশন করতে পারলে আপনার জন্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো।
আমরা আলোচনার শেষ দিকে আছি, তো শেষ বেলায় এসে শুনতে চাই চলচ্চিত্র আপনি শুরুটা কিভাবে করেছিলেন?
আমি আসলে লাক্স চ্যানেল I সুপারস্টারে আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন হচ্ছে আমার বান্ধবীরা একটু ফান করে ছবি তুলে, আসলে এটা তো পেপারে একটা নিউজ আসছিল, ওইখান থেকে পেপার কাটিং দিয়ে আমরা পাঠিয়েছিলাম, এটা আমার ফ্যামিলির কেউ জানে না। আর আমি বেসিক নাচের মেয়ে, আমি নাচ শিখতাম ক্লাস থ্রি থেকে। তো বগুড়াতে আমার একটা নাম ছিল, আমি যেহেতু বগুড়ার মেয়ে, নাচ মানে অপু বিশ্বাস, ও ফার্স্ট হবে, সেকেন্ড কেউ চিন্তা করতো না। কোনো পারফরমেন্সে গেলে সবাই আগে নাম্বার লিখে রাখতো, আচ্ছা অপু পেয়ে গেছে, লাইক এরকম ছিল। এনিওয়েজ, তো ওই জায়গা থেকে আমার বান্ধবীরা সবাই বলেছিল, আমি যেহেতু গার্লস স্কুলে পড়তাম, যে চল তোর তো ফটোশুটের ছবিগুলো ভালো আসে দিয়ে দিই, ফান করে আর কি, সবার জমানো টাকা দিয়ে আমরা ওইভাবে পাঠিয়ে দিই। তারপরে টপ ফিফটিতে আসি, টপ টোয়েন্টি ফাইভের পর তখন জেলায় জেলায় গিয়ে গিয়ে সেই মেয়েদেরকে ফটোশুট করা হয়। তখন তো বাড়িতে জেনে গেল আর কি, জেনে গিয়ে একটু বকাঝকা, একটু সামান্য, বিশেষ করে বাবার জায়গা থেকে বকা হয়েছিল। এরপর টপ টোয়েন্টি ফাইভের পর টপ টেনে চলে আসা হলো। টপ টেনে যখন আসলো তখন তাদের গ্রুমিংয়ের জন্য ঢাকায় আসতে হবে। তো আমি তো বাড়ির ছোট ছিলাম, তো মাও একটু সিক হয়ে পড়েছিল, তো আমি পারফেক্ট গ্রুমিংটাতে আসতে পারিনি। তো আমি যেহেতু আসতে পারিনি, তখন আমার কিছু যে ছবিগুলো ছিল লাস্ট ছবিগুলো রয়ে গেছিলো। আমি মার জন্য ইন্ডিয়াতে চলে গেলাম, ওইভাবে অ্যাডমিশন বা ওই রকম গ্রুমিং কিছুই করতে পারলাম না, মানে আলটিমেটলি কাজটা করা হলো না। এরপর যেটা হয়েছিল, তখন কাল সকালে একটা মুভি হচ্ছিল। কাল সকালে মুভির জন্য আমাদের বগুড়ারই একজন, আমি মামা বলে ডাকি, অনেক সিনিয়র একজন মানুষ, মিনু মামা, আপনাদের নাটকের অনেক বেশ পরিচিত একজন মানুষ, তো গুণী শিল্পী বটে।
হুম হুম গুণী মানুষ। হুম।
তো ওনাকে বললাম, মামা আবার কয়েকটা ছবি তখন আমজাদ আঙ্কেল আমার
হ্যাঁ, এবং কোথায় না কোথায় আছে কোথায় আছে নেই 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 নেই, হঠাৎ করে অপু বিশ্বাস একজন খুব একটা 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 অ্যাঞ্জেলকে নিয়ে, একটা ফুটফুটে বাচ্চাকে নিয়ে হাজির হলো।
বাচ্চা নিয়ে হাজির।
হ্যাঁ, এবং তারপরে সারা বাংলাদেশে একটা তোলপাড় অবস্থা হয়ে গেল।
হ্যাঁ একদম।
তো আগে সত্যি করে বল, এটার আইডিয়াটা কি করে হলো বা কিভাবে তুমি ডিসিশন নিয়েছিলা যে না এবার আমাকে সবার সামনে আসতে হবে?
প্রথমে তো হচ্ছে যে অবশ্যই একজন চিত্রনায়ক অপু বিশ্বাস তার সহশিল্পীকে সাপোর্ট দিয়েছে, তারপরে একজন স্ত্রী অপু বিশ্বাস তার হাজবেন্ডকে সাপোর্ট করেছে, তারপর একজন মানুষ একজন মানুষকে সাপোর্ট দিয়েছে।
হুম
কিন্তু যে থার্ড ডে কথা বলছো, সেই সময় তো একজন মা অপু বিশ্বাস, আর একটা মা অপু বিশ্বাসের দায়িত্ব বিশাল, কারণ একজন বিশাল জিনিসকে প্রেজেন্ট করার জন্য দেখবে যে একটা বাচ্চা পড়ে গেলেও কিন্তু বলে মা ব্যথা পেয়েছি, তো মা ওখানে হাত বুলিয়ে দিলে মনে হয় কি যে ডাক্তার থেকে বেশি মেডিসিন কাজ করে।
হুম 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 রাইট রাইট,
তো তখন দায়িত্ব জায়গাটা বেড়ে গেছে। তো আমি এসে যখন বেশ কিছু ডিপ্লোম্যাটিক রিউমার শুনেছি, সেই রিউমার গুলো থেকে আমার মনে হয়েছে যে হ্যাঁ আমার হ্যাঁ আমার জন্য না, আমার সন্তানের জন্য।
তোমার ক্লিয়ার হওয়া উচিত, সবাইকে ক্লিয়ার করা উচিত। হুম হুম
তো একজন টিভিতে যে অপু বিশ্বাসকে দেখেছিল, আসলে ওটা অপু বিশ্বাস ছিল না, ওটা একজন মা অপু বিশ্বাস ছিলেন।
হুম হুম হুম
যার কারণে মনে হয়েছে যে রিউমার থেকে নিজেকে চেঞ্জ করা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার সন্তানের অস্তিত্বটা। সো সেটাকে এনেছে।
হুম তো ওই সময় যখন এটা করলে, করার আগে বা পরে তোমাকে কখনো মনে হয়েছিল যে না এটা আমার দিক থেকে বা আমার সন্তানের দিক থেকে তো ভালো, বাট আমার ক্যারিয়ার ওয়াইজ, তখন কি ক্যারিয়ার নিয়ে তুমি ভাবোই নি একেবারে?
না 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 ক্যারিয়ার না, আমার কাছে মনে হয়েছে যে সত্য সর্বদাই সত্য এবং দেখতে অনেক সুন্দর। তো সত্যটা মানুষের কাছে আসা মাত্রই মানুষ কিভাবে নেবে হয়তো খারাপ লাগবে, বাট সত্য সৌন্দর্যটা অন্যরকম। তো আমি বিবাহিত একটা মেয়ে, আমার সন্তান আছে, আমি চিত্রনায়িকা পাশাপাশি, তো আমার দর্শকরা যদি এটাকে পজিটিভ নেয় তাহলে আমি বুঝতে পারবো যে আমার কাজ করা উচিত। তারা যদি পজিটিভ না নেয় তাহলে আমি কাজ করবো না, কারণ দর্শকের বাইরে তো আমার কাজের কোনো মূল্য নেই।
হুম
তো আমার কাছে মনে হয়েছে যে আমি সত্য একজন ওয়াইফ, সত্য একজন সন্তানের মা, তো সেটা আমি আমার দর্শকদের সাথে কেন শেয়ার করব না?
বলবো না কেন, শেয়ার করবো না কেন, এবং বিশ্ব কেন জানবে না বিষয়টা, এটা লুকিয়ে লুকিয়ে রাখার তেমন কিছু না।
That's it, hundred percent. একদমই না। হ্যাঁ,
এটাই এটাই সদা সত্য, এটাই নর্মাল লাইফ, এটাই জীবন।
একদম।
আমাদের জীবনে অনেক রকমের কাণ্ড ঘটে, অকাণ্ড ঘটে, হ্যাঁ, যেগুলো মানুষের মুখরোচক, বিশেষ করে আমরা যেহেতু মিডিয়ার লোক, মুখরোচক কাহিনীর তৈরি হয়। হ্যাঁ, কোনোটা সত্য থাকে, কোনোটা মিথ্যা থাকে, কোনোটা দুঃখ লাগে, কোনোটা কষ্ট লাগে, যেগুলো কেন বলছে বা কি বলছে। তো এই দুঃখ কষ্টেরই একটা সেকশন এখন আমরা যাচ্ছি সেকশনে, এবং সেই সেকশনটার নামটা আমি দর্শকদেরকে একটু বলতে চাই, তারপর তোমার কাছে আসতে চাই। প্রিয় দর্শক, আমাদের এবারের যে সেগমেন্ট এই অনুষ্ঠানের, সেই সেগমেন্টের নাম হচ্ছে যদি কিছু মনে না করেন। আমি এখন কিছু প্রশ্ন করব যেগুলো একটু দুঃখ টুক্ষ লাগতে পারে তোমার, কিন্তু দুঃখ পাওয়া যাবে না।
না, আমি তো প্রথমেই তোমার প্রথম এপিসোডে বলে দিয়েছি যে আমি দুঃখ পাই না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তো খুব ভালো কথা। আচ্ছা, অপু বিশ্বাস এখন এত বছর কাটিয়ে অপু বিশ্বাস আজকে এমন একটা পর্যায়ে এসছে, যে পর্যায়ে অপু বিশ্বাস কে আমরা, যেটা আমি আমি বিভিন্ন স্টেজেও কিন্তু আমরা কাজ করেছি, আমি কিন্তু ওই নামেই ডাকি যে এখন মঞ্চে আসবেন আপনাদের আমাদের সবার প্রিয় the one and the only the Dhallywood queen Apu Biswas. তো ঢালিউড কুইন অপু বিশ্বাস কে আজকাল বলা হয় ফিতা কাটা নায়িকা, অনেকের কাছ থেকে আমি এটা শুনেছি। তো ফিতা কাটা নায়িকা এটা এটা কেন বলে বা এটার ক্ল্যারিফিকেশন তোমার কাছে কি?
প্রথমেই বলবো এটা ঈর্ষান্বিত একটি কথা, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানের প্রেজেন্টেশন শুধু আমি করি না, কারিনা কাপুর খানও যান, প্রত্যেকটা আর্টিস্টে যায়।
হুম হুম হুম
এটা হচ্ছে অপু বিশ্বাসের সাকসেসের জায়গাটাকে না নেওয়ার কারণে একটা উপাধি দেওয়া, that's it.
হুম মানে আমি পেলাম না বা পাচ্ছি না, আমাকে তো কেউ ডাকছে না।
হুম হুম আঙুর ফল টক খেতে পারিনি, কিন্তু আঙুর ফল টক, কিন্তু আদৌ টক নয়,
হ্যাঁ হ্যাঁ, ও তো ও তো এই দোকান ওপেন করছে, এই করছে, টাকা কামাচ্ছে, এই করছে, আমার কি হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট। আমার কথা দাদা, যদি তোমার কোনো পার্সোনালিটি মনে না হয়, সে মানুষকে তো নিশ্চয়ই তুমি তোমার বিজনেসে আনবে না, বা তোমার এত বড় একটা প্রতিষ্ঠানে এত অর্গানাইজ করে তো তুমি ওপেন করবে না, ওপেন তো তাকে দিয়েই করায়।
হুম হুম ডাকবে না। হুম না না, আমি নিজেও আমি নিজেও আমরা একসাথে বেশ কিছু অনুষ্ঠানে গিয়েছি।
হ্যাঁ, অনেক অনুষ্ঠানে আমরা প্রেজেন্ট হয়েছি, তো আমি ডেফিনেটলি অনেক বেশি ইম্পর্টেন্ট একজন পার্সন বিধায় আমাকে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যে মানুষগুলো এগুলো বলেন, আসলে আমি তাদেরকে ওইভাবে চিনিও না, জানিও না।
হুম
এটা একটা রিউমারও হতে পারে সামটাইম, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যে কোনো কিছু হতে পারে।
হুম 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 হুম
তোমার মুখ লাগিয়ে আমার ফেস দিয়ে দিচ্ছে, আমার ফেস লাগিয়ে তোমাকে দিয়ে দিচ্ছে, এটা সত্যতা কতটুকু?
হুম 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 হুম
তো ওই জায়গা থেকে মনে হয় যে যদি কেউ প্রমিনেন্ট ফেস বলে থাকে তাহলে এটা তাদের জেলাসি, আর যদি কোনো প্রমিনেন্ট ফেস না বলে থাকে তাহলে এটা জাস্ট রিউমার।
হুম।
তো সুতরাং আমরা মানে এটা ধরে নিতে পারি এভাবে যে এটাও সাফল্যেরই একটা অংশ, যে কারণে ওই সফলতাটা হয়তো তার জীবনে আসেনি বা আসছে না, সে চাইছে বা তারা চাইছে, হুম হুম সেই জায়গা থেকে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, ব্যর্থতা থেকে ব্যর্থতা থেকে কথা বলা আর কি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ার গল্প যখন আসলো, কিছুদিনের মধ্যে একটা গল্প আমি পাচ্ছি আকাশে বাতাসে, সোশ্যাল মিডিয়ার আকাশে বাতাসে। সেটা হচ্ছে যে তুমি টিম বলবো না, একটা গ্রুপও বলবো না, বাট একটা সুনির্দিষ্ট কিছু মানুষের সাথে এই কাজগুলো, বেশ কিছু কাজ হচ্ছিল তোমার বা হয়েছে জীবনে, যেখানে শোরুম ওপেনিং থেকে শুরু করে মডেলিং থেকে শুরু করে গহনা থেকে শুরু করে যেগুলো যেগুলো তোরা কি কি জানি পড়িস ভাই, হ্যাঁ, তো ওগুলার সাথে জড়িত ছিল একটা টিমই বলতে পারি।
হুম হুম
তো হঠাৎ করে দেখলাম যে ওই টিমে আরেকজনের বা আরো কয়েকজন হয়তো বা চেঞ্জ হয়েছে বা কিছু, কিন্তু কিন্তু সেখানে যার এত বন্দনা হতো, যার যাকে নিয়ে এত বন্দনা হতো, বন্দনা বলতে আরতি হতো, বন্দনা হতো, অপুদি, অপু বিশ্বাস, দিদি।
ও।